উম্মে জামিল ইসলামের মধ্যে আঘাত করতে লাগলো, রাসূলকে নিয়ে কটাক্ষ করতে লাগলেন। নবী কান্দার কাল্লা, উম্মে জামিল ইসলামের বড় ক্ষতি করতে চায়, আমি নবীর যতই ক্ষতি করতে চাক আমি নবী কষ্ট পাই না। মাবুদ গো, আমার ইসলামের জন্য ক্ষতি না হয়, মুসলমানদের জন্য ক্ষতি না হয়। উম্মে জামিল এত বিশ্রী কবিতা আবৃত্তি করতেন, এত নোংরা ভাষায় গালিগালাজ করতেন, এমনকি তার কওমের লোকেরা উম্মে জামিলকে ঘৃণা করতেন। উম্মে জামিল বাংলাদেশে আমাদের মধ্যেও কিছু মহিলা পাড়ার মধ্যে আছে যার সাথে কথা কইতে ভয় পায়, জোরে কন ঠিক কিনা? কয় মহিলাটার মুখ খারাপ, মহিলাটা খেপলোর সাথে পারা যাবে না, ও গালি দেয়। এইরকম উম্মে জামিলের বিবিও ছিল নষ্টা মহিলা, সে যাকে তাকে গালি দিতেন, তার সঙ্গে ভয়ে মানুষ কথা বলতো না, যে পথে যাইতো সেই পথে কোনো ভালো মানুষ যাইতো না। উম্মে জামিল একদিন রাহমাতুল লিল আলামিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নবী বসে আছে, উম্মে জামিল আমার নবীরে গালি দিতে দিতে ঢুকলেন। আমার নবীরে গালি দেয়, নবী আমার দাঁড়াই রইলেন উম্মে জামিলের নজরে। আবু বকর দেখে নবীর এই মাত্র দেখলাম, কোথায় গেল মায়ার নবী? উম্মে জামিল ইচ্ছা মতো গালি গালাজ করলো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে অত্যন্ত অপমানিত অপদস্থ করে গালি দিতে লাগলেন। কবিতা আবৃত্তি করতে করতে ফিরে চলে গেলেন। যখন চলে গেলেন রাসূলুল্লাহর সামনে হাজির হয়ে গেলেন। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মে জামিল যখন আপনাকে গালি দিয়েছিল তখন আপনি কোথায় ছিলেন? আপনাকে দেখলাম ঘরের মধ্যে, হঠাৎ আপনাকে আর দেখতে পাই না। আমার নবী ডাকতে বলে, ও আবু বকর, উম্মে জামিলের ওই নষ্ট কথা আমার আল্লাহ আমারে শুনাইবে না বলে উম্মে জামিল আর আমার মধ্যে পর্দা করে দিছে। কারণ আমি উম্মে জামিল যখন গালি দেয় আমি নবীর কলিজার মধ্যে যে লাগে আমার আল্লাহ সইতে পারে না। আমার বাবু আমার এত ভালোবাসে রে, হাবিব আমার হাবিব, আমার হাবিব কষ্ট পাবে, এই জন্য আমার আল্লাহ উম্মে জামিল থেকে আমারে পর্দা করায় রাখছে। জোরে বলো আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার নবীজিকে নিয়ে কটাক্ষ করে গালি, নবীকে নিয়ে কটাক্ষ করে কবিতা আবৃত্তি করতে লাগলেন। আমার আল্লাহ উম্মে জামিলকে এত গজব দিলেন, গায়ের মধ্যে ফুসকা পড়লেন। যখন বড় বড় ফুসকা পড়ে গেলেন, পাশের মানুষগুলো তার কি আবু লাহাব চলে গেলেন, সরে গেলেন, আবু সুফিয়ান চলে গেলেন। মুসলমান শুনেন, আবু সুফিয়ানের বিবি উম্মে জামিল, উনি স্বামী ছেড়ে গেলেন, ছেলে মেয়ে ছেড়ে চলে গেলেন, প্রতিবেশী ছেড়ে চলে গেলেন। গায়ের মধ্যে এত নোংরা গন্ধ, গায়ের গোস্ত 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 গুলো খসে খসে পড়তে লাগলেন। আমার নবীজি গালি দিয়েছিলেন, গালের মধ্যে ঘা গুলো, গায়ের জিহ্বা চোখগুলো খসে খসে জমিনের মধ্যে পড়ে গেলেন। উম্মে জামিল পচে পচে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। পাশের আপন জন পর্যন্ত তাকে দেখতে আসে না, কারণ ইসলামের উপর আঘাত দিলে আমার আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন না। উম্মে জামিল কেউ চির বিদায় করে দিছে, জোরে বলেন ঠিক কিনা? এই ইসরায়েলের মুসলমান, ইসরায়েলের নাগরিকরা শোনো, তোমরা ছিলে একদিন আঠাল্লা, তোমরা ছিলে উঠল্লা, যাযাবরী ছিলা। তখন ফিলিস্তিনের মানবের দিলে মায়া, ফিলিস্তিনের মানুষগুলো মুসলিমের দিলে মায়া। যেমন বাংলাদেশে আমরা রোহিঙ্গাদের জায়গা দিছি রে মুসলমান। আমি আপনাদেরকে, আমি কারোর বিরোধিতা করতে চাই না, আবার কষ্ট পাইতে পারেন, কারণ ইসলামের বিধান যদি মানেন, সূরা তাওবার মধ্যে 6 নম্বর আয়াতটা একটু পড়ে দেখেন বাবা। যারা যারা এই মাহফিলে যারা আছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথি, নেতৃবৃন্দ আছেন, তারা একটু ভালো করে আয়াতটা রিসার্চ করবেন। আমার আল্লাহ কয়, হাবিব, আপনার কদমের মধ্যে যদি কোনো অমুসলিম আগমন করে, সর্বপ্রথম তাদের আপনি বসতে দেন, যদি তারা সাহায্য চায় সাহায্য দেন, যদি নিরাপদ স্থানে পৌঁছায় দিতে বলে আপনি পৌঁছায় দেন, তাদেরকে আপনি নিরাপত্তা দেন। ঘোষণা হলো আমার আল্লাহ। সুতরাং ওই মুসলমান শোনার, ইসরায়েলকে সাহায্য করেছিল মুসলিমেরা, ওই ফিলিস্তিনেরা সাহায্য করেছিল। বাংলাদেশের মধ্যে আমরা বাংলার মুসলমান মাননীয় প্রধানমন্ত্রী সহ বাংলাদেশের আল্লাহর ওলিগণ, অন্য মাহবুব বান্দাগুলো রোহিঙ্গাদের জায়গা দিয়েছিলাম, ওরা আজকে বাংলাদেশের যেমন ক্ষতি করতেছে, তদ্রূপ বাদান ইসরায়েলকে জায়গা দিয়েছিল ফিলিস্তিন, আজকে ফিলিস্তিনের আঘাত করে, ফিলিস্তিনের মুসলমানদের রক্ত ঝরায় ইসরায়েল। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? আমি কোরআন থেকে বলতেছি, মন গড়া না। সূরা তওবা 6 নম্বর আয়াত, কয় নাম্বার? খুলে দেখেন, না পাইলে জিহ্বা কেটে নেবেন। আল্লাহ বলতেছেন, হাবিব, আপনার কদমের মধ্যে যদি কোনো অমুসলিম আগমন করে, সর্বপ্রথম তাদেরকে সাহস কি করেন, নিরাপত্তা দেন, তাদেরকে বসতে দেন, তারা সাহায্য চাইলে সাহায্য দেন, তারা নিরাপদ স্থানে পৌঁছায় দিতে বলে আপনি পৌঁছায় দেন। ঘোষণা কার? না থাকলে আমার এখন ধরে বানবেন। কোরআন দেখেন, এত ব্যাখ্যা করার সময় নাই। তা ইসরায়েলকে সাহায্য করেছিল ফিলিস্তিন, গলা ফাটায় লাভ নাই। কথা বুঝেননি? গলা ফাটায় লাভ নাই। আল্লাহ ছাড় দেয়, ছাড়েন না, ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। জোরে বলেন কি ঠিক কি না? ইসরায়েলকে তখন ওরা পায়ের পর পড়েছিল, এসে তখন ওদেরকে যখন শেষ করে দেওয়া হলো, ওদেরকে যখন হত্যা করা হলো, যখন ঘর দরজা যখন শেষ হয়ে গেল, উলাট পালাট হয়ে গেল, তখন ফিলিস্তিনের কাছে এসে সাহায্য চেয়েছিল। ফিলিস্তিনের মুসলিমের দিলে মায়া, ওদের চেহারা দেখে দেখে না খেয়ে আসে, ঘুমায় নাই, ঘুম নাই, আহার নাই, নিদ্রা নাই, বাড়ি নাই, ঘর নাই, খাতা কলম নাই, ঘটি নাই। তখন ফিলিস্তিনের মুসলমানেরা তাদেরকে জায়গা দিয়েছিল, জমি দিয়েছিল, খাওয়াইছিল, পড়াইছিল, আর তাদেরকে বুকে জায়গা দিয়েছিল।
দিনে দিনে আজকে সেই ফিলিস্তিনের বুকে আঘাত করতেছে, ফিলিস্তিনের রক্ত ঝরাইতেছে। আপনারা সাহায্য করলেন। এই জন্য হযরত উমরকে যখন রাসূল দাওয়াত, হযরত উমর যখন তরবারি নিয়ে রাসূলের দিকে ফিরেছিলেন, তখন হযরত উমর বলেছিল, আমি তো আমার হযরত উমরকে সাহায্য করি নাই, সে আমার কাছে আসবে কেন? আল্লাহু আকবার বলেন না। যে সাহায্য করলে সে তো আমাকে হত্যা করতে আসবে, আমি তো সাহায্য করি নাই। কথা বোঝেন নাই? নবীজি বলতেছেন হুজুর, সাহাবীরা বলতে হুজুর হযরত উমরে ফারুক খোলা তরবারি নিয়ে আপনাকে হত্যা করতে আসছে। নবীজি বলতেছেন কি বলো, আমি তো হযরত উমরকে কোনোদিন, আমি তো ওই খত্তাবের বেটা উমররে কোনোদিন আমি সাহায্য করি নাই, সে আমাকে হত্যা করতে আসবে কেন? কথা বুঝেননি? তার মানে আর বুঝতে বাকি নাই, যাকে সাহায্য করবেন সেই আপনাকে হত্যা করবে, যাকে আপনি ভালোবেসে বুকে নেবেন সেই আজকে আঘাত করবে। আজকে ফিলিস্তিনের অবস্থা ঠিক একই অবস্থা। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার। কোনোদিন কোনোদিন গোস্ত কোনোদিন হাড্ডি হয় না, হাড্ডি কোনোদিন গোস্ত, ঠিক কি না? হাড্ডি কোনোদিন গোস্ত হয় না, গোস্ত কোনোদিন হাড্ডি হয় না। কখনো অমুসলিম কোন মুসলিমের বন্ধু হতে পারে না, যখন তখন তারা আমাদের বুকে ছুরি চালাইবে। জোরে বলেন ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? এটা মনে রাখা লাগবে। চিল্লায় লাভ নাই, চিল্লায়া। আবার এটা দেখেন বুখারী শরীফের হাদিস একখানা, কথা বুঝেন ভালো করে, ভালো করে বুঝে নেবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের মধ্যে, মসজিদ নববীর মধ্যে কয়েকজন বিদহীন সাহাবী আসলেন। নবীজিকে সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে কয়েকজন বিদহীন আসছে। নবীজি বললেন, ওই যে জেরুজালেমের আকসার মসজিদ যত বলতেছেন, আজকে আমরা মুসলমানরা খুব একদম বলতেছি হযরতে আদম আলাইহিস সালামের কবর রয়েছে, অমুক রয়েছে, নূহ আলাইহিস সালাম রয়েছে, জেরুজালেম রয়েছে, কত কথা বলতেছি। ঘটনাটা শুনে নিতে হবে, আগে বুঝতে হবে, ইতিহাস পড়তে হবে, কোরআন হাদিস ব্যাখ্যা বিশ্লেষণ করা শিখতে হবে, তারপরে আমাদেরকে ওই রকম হুক্কার মারতে হবে। এখান থেকে হুক্কার মেরে লাভ কি? দোয়া ছাড়া কোনো গতি নাই। জোরে বলেন ঠিক কি না? এখন রাসূলের মসজিদের মধ্যে কয়েকজন বিদহীন ব্যক্তি আসলেন। নবীজিকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ওরা তো আপনার সাথে দেখা করতে চায়। নবী বললেন, ওদের আসতে বলো। গেলেন। নবী সাহাবীরা বলতে, হুজুর ওদের বসতে দেবো কোথায়? নবীজি বললেন, ওদের পার্সোনাল উত্তম জায়গা বসতে দাও। নবীজি বলার পর সাহাবীরা বলে, হুজুর পার্সোনাল বলতে তো আপনার পাশের কামরা বোঝায়। নবীজি বলেন, না, উত্তম জায়গা, ভালো জায়গা বসতে দাও। তখন বলেন, হুজুর তাহলে তো উত্তম জায়গা হুজুর আপনার এই পাশের কামরা? নবীজি বললেন, না, ওদের উত্তম জায়গা বসতে দাও। তখন নবীজি বললেন উত্তম জায়গা। সাহাবীরা বলেন, হুজুর আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে কোথায় বসতে দিব। নবীজি বললেন, তোমরা মসজিদ নববীর মধ্যে চাদর বিছিয়ে দাও। সঙ্গে সঙ্গে মসজিদ নববীর মধ্যে চাদর বিছিয়ে দিলেন, আর অমুসলিমেরা রাসূলুল্লাহর কাছে যে বসলেন। আমার নবী বলল, ভাইয়েরা তোমরা ধৈর্য ধরো, মুসলিমেরা ধৈর্য ধরো, দেখি কি বলতে চাই শুনে নি, আমরা অমুসলিমেরা কি বলতে চাই। নবীজি বললেন, তোমরা বলো। তখন ওরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত মহান ব্যক্তি আমরা আগে চিনতে পারি নাই, বুঝতে পারি নাই, যার কদমের মধ্যে কোনো ধনী গরিব ভেদাভেদ নাই, আপনি আমাকে বসতে দিয়েছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আর একটা মিনিট আমরা মুসলিম থাকতে চাই না, আমাদেরকে কালেমা পড়ায় দেন, মুসলমান হব। লা ইলাহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন মারহাবা। সুতরাং মুসলমান শুনে নেন, মুসলমান শান্তি, মুসলমান কোন অশান্তি বিশ্বাস করে না, সন্ত্রাসে বিশ্বাস করে না, হাঙ্গামা পছন্দ করে না। মুসলমান চায় শান্তি, মুসলমান চায় আত্মশুদ্ধি, মুসলমান চায়। মুসলমান শুনে নেন, যে কথা বলতে চাইলাম, আজকে ফিলিস্তিনের বুকের রক্ত ঝরাও, বাংলার জমিন থেকে ফজরের নামাজ পড়ে দোয়া করো। আজ সন্তানের লাশ লয়ে কান্দে আল্লাহ, সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে, ছোট ছোট মাসুম বাচ্চাগুলো বুকের মধ্যে নিয়ে বাবার আজারি, চোখের পানিগুলো ছেড়ে বলে, আমার মালিক, এই কলিজার টুকরা সন্তানের তুমি বুক থেকে বেতিল করে দিলা। বাবার কান্না, মায়ের কান্না, হাসপাতালের বেড গুলো চোখের পানিতে জর্জরিত হয়ে যায়। গোরস্থানে বাবা কান্দে, সন্তান কান্দে বাবা হারাইয়া, ছোট মাসুম বাচ্চার বাবা নাই, মা নাই, চোখের পানি ছেড়ে ছেড়ে, চোখের পানিগুলো ছেড়ে কান্দে। এই বাংলার জমিন থেকে আমরা দোয়া করি, আল্লাহ এই দুনিয়ার মধ্য থেকে চিরদিন আমরা থাকবো না, চিরদিন থাকার জায়গা না। এই দুনিয়ায় 40 বছর 50 বছরের হায়াতের জিন্দেগি নিয়ে আল্লাহ, এই হায়াতের জিন্দেগি ছেড়ে একদিন চলে যাব। আমার ভাইয়েরা যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাদের কি গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। ছোট ছোট মাসুম বাচ্চাগুলো মারা গেছে, তাদেরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো আল্লাহ। মুসলমানদের তুমি আল্লাহ বিজয় দাও, মুসলমানদের ইজ্জত দাও, মুসলমানদের হারানো দিন ফিরে দাও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি।
এমন হাবিব আমার মুক্তির কারণে লো, এমন হাবিব আমার মুক্তির কারণে লো, অফাতের পরে নবীজি পাপীদের না ভুলিল। এমন হাবিব আমার মুক্তির কারণে এলো। আল্লাহুম্মা। চোখের পানির বড় দাম, একটা ফোঁটা যদি ফেলতে পারেন এটা বিফলে যাবে না। জোরে ওয়ালা আলি। এ দুনিয়ার মুসলমান, পৃথিবীর মধ্যে 3 নম্বর মহিলা হলো হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রী বাহিলা, বালিহা। নাম কি? বালিহা। মুসলমান, একটার নাম হলো বাইলার। কার? লূত আলাইহিস সালামের বোনের নাম বাইলার। আবু সুফিয়ানের বোন নাম হলো উম্মে জামিল। আর মুসলমান, হযরত নূহ আলাইহিস সালামের বিবির নাম বালিহা, বালিহা। এই তিনটা মহিলা জগৎ বিখ্যাত পাপিষ্ঠ মহিলা। এদের মতো নিকৃষ্ট মহিলা পৃথিবীর মধ্যে কেউ আসেন নাই। পৃথিবীর মধ্যে এত বড় জালিম মহিলারা আসেন নাই। পৃথিবীর ইতিহাস এই তিনজন মহিলার কথা বলে। এই পৃথিবীর মধ্যে বালিহা ছিল হযরত নূহ আলাইহিস সালামের বিবি। নূহ আলাইহিস সালাম অত্যন্ত ক্ষুধাভীরু ছিলেন, চোখের পানি ছেড়ে কাঁদতেন, সবসময় কান্দন করতেন আল্লাহর প্রেমে, আর চোখের পানি ফেলতেন আর বলতেন, আল্লাহ, আমি নূহকে যে দায়িত্ব দিয়েছো এই দুনিয়ার মধ্যে আমি সঠিকভাবে পালন করতে পারি না। এই নূহ আলাইহিস সালাম ছিলেন ইসলাম প্রিয়, আর তার বিবি ছিল বাজান রে মূর্তি পূজারী। এই বালিহা ছিল বাজান গণেশের পূজা করত, কার্তিকের পূজা করত, সরস্বতীর কাজে পূজা করত। এই যে কিছুদিন আগে আমাদের মা দুর্গা পূজা হয়েছে রে মুসলমান, আমি কাউকে ছোট করতে চাই না। এই দুর্গা পূজার মাস্টার ছিল বালিহা। উনি পূজা করতেন, পূজা মণ্ডপের মানুষের সাহায্য করতেন।
আর নূহ আলাইহিস সালাম ছিল আল্লাহর প্রিয় একজন নবী। নবী হইয়া ইসলামের দাওয়াত দিতেন, আর নারী হইয়া গোপনে গোপনে মূর্তি পূজা করতেন। জোরে জোরে বলো আল্লাহু আকবার। আজকে যদি বলি ও মুসলমান, আমাদের ঈদুল আযহা ঈদুল ফিতরে একটাও মুসলিমের চেহারা দেখতে পাই না, অথচ মন্দিরে গেলে দেখা যায় হাজার হাজার মুসলমানের ছেলে। এইটা বলতে গেলে হয়তো অনেকের কলিজার মধ্যে লাগবে, অনেক বাজান অনেকে কষ্ট পাবেন যে আমি বিরোধিতা করতে আইছি না রে বাজান, না, আমি কোনো বিরোধিতা করতে চাই না। কারণ আমি বিরোধিতা করতে চাই না, আপনাদের বাঁচাইতে চাই। কারণ আমি রুহুল আমিন সিদ্দিকী একদিন মারা যাব, আপনিও চলে যাবেন, আমিও চলে যাব, এই দুনিয়া থাকার জায়গা না রে। আবার আল্লাহ বলে কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ বলে বান্দারে, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো আমি আল্লাহ পুড়াইয়া ছাই বানায়া দিব, এই জমিনের মাটিগুলো আমি আল্লাহ পুড়াইয়া তামা বানায়া দিও। এই দুনিয়ার মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু রাখবো না। কত টাকাওয়ালা কত বাড়িওয়ালা চলে গেছে দুনিয়া থেকে। এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, আর আপনার দেহখানা খাবে পোকে। মুসলমান, দিলের কান্ডা লাগা শুই নাল, এই দেহ খানা খাবে পোকে রে, হারাম খায়া দেহ করলা রে, সুদ খা দেহ করলা, ঘুষ খা দেহ করলা, মানুষকে ঠকাইলা, মানুষকে কষ্ট দিয়া বাড়ি গাড়ি বালাখানা গল্লা রে মুসলমান। এই সব কিছু খেয়ে যাবে লোকে, খাবে রে মুসলমান, আর আপনার দেহখানা খাবে পোকায় খেয়ে ফেলবে রে মুসলমান। ও দাদু ভাইরা শোনো, ওই কুমিল্লার জমিনে 28 বছর পরে লাশ উত্তোলন হয়েছে, কাপড়ের কাপড় পচে নাই, এর গায়ের গোস্ত পচে নাই, কেমন দেহখানা করেছিল রে মুসলমান। ইনার মজ্জেম সাহেবকে জিজ্ঞাসা করা হলো, মজ্জেম সাহেব বলে উনি ছিলেন একটা মসজিদের ইমাম। ইমাম হইয়া দুনিয়ার মধ্যে কোনোদিন তিনি কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করেন নাই, কোনোদিন কাউকে ঠগান নাই, দুনিয়ার মধ্যে কোনোদিন সে ছেলে মেয়েদের সাথে বেইনসাফ কাজ করে নাই, কোনোদিন মানুষকে কষ্ট দিই নাই, সদা সর্বদা আল্লাহর প্রেমে পাগল ছিল। আর তার ছেলেরা জিজ্ঞাসা পরে ছেলে বলল, আমার আব্বা জান এমন একজন ব্যক্তি ছিল, বাড়িতে যদি ডিম না রান্না করলে আমার আব্বা কোনো বাড়িতে ডিম খাইতো না। আমরা মৌলবী দাওয়াত দিলে গোস্ত পাইলে হুঁশ থাকে না, ডিম পাইলে হুঁশ থাকে না। এরে মুসলমান, বাড়ির ছেলেরা বত্তা ভাত খায়, বিবি বত্তা ভাত খায়, এর বাবা মা বত্তা ভাত খায়, আর আমি মৌলবী প্রতিদিন পরের বাড়ি মুরগি পোলোয়া খায়। এরে কেমন ইমানদার, আমার দেহ তো খাবেই পোকে, কারণ দুনিয়ার মধ্যে আমি আপনি হালাল হারাম বুঝলাম না। আর 28 বছরের জিন্দেগিতে ওনার ছেলে বলে, আমার আব্বা জান বাড়িতে যদি গোস্ত আনতো মানুষের বাড়ি দাওয়াত দিলে গোস্ত খাইতো, যদি বাড়িতে মুরগি আনতো মানুষের দাওয়াত দিলে মুরগি খাইতো, বাড়িতে যদি একটা ডিম রানতো আমার আব্বা জানকে কেউ দাওয়াত দিলে সে বাড়ি যায় ডিম খাইতো। আমার আব্বা বলতো, আরে আমারে তোমরা দাওয়াত দিছো, আমার ছেলে মেয়ে তারা বাড়িতে এমন খাবার জোগাড় করতে পারে নাই, এই জন্য আমি জীবনে ভালো মন্দ খাই নাই। আল্লাহ 28টা বছর কবরে শুইছে রে, গায়ের একটা পশম পচে নাই, কাপড়ের কাপড় পচে নাই। এ মুসলমান, পায়ের মধ্যে আঘাত লেগেছে, পায়ের মধ্যে আঘাত লাগা তাজা রক্ত বাইর হয়ে গেছে, আর আমার আপনার দেহ মোবারক খাবে পোকে খেয়ে ফেলবে। এমন দেহ করে লাভ কিরে মুসলমান? ওই কবরে যদি পোকামাকড় ঠেকাইতে না পারো, কবরের মাটি থেকে যদি বাঁচতে না পারো, এই দুনিয়ার বালাখানা দিয়ে হবে কি? এই দুনিয়ার মধ্যে সম্মান দিয়ে হবে কি? এই দুনিয়া থেকে কষ্ট করে যাও, এই দুনিয়া থেকে চোখের পানি ফেলে যাও, আমার আল্লাহর আদালতে তুমি প্রিয় হয়ে যাও, রাসূলের আদালতে তুমি প্রিয় হয়ে যাও। একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আমি বলতেছিলাম, আল্লাহ বলে, ও মুসলমান, এই জমিনটা আমি রাখবো না, আমি এই জমিনের মাটিগুলো পোড়ায়া তামা বানায়া দিব, জমিনের পানিগুলো পোড়ায়া ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। আল্লাহ থাকবে নবীর ভালোবাসা নিয়ে। যেহেতু আমরা মুসলমান বলে দাবি করে পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে।
বাবারে, নবীর প্রেমে যার চক্ষু দিয়ে মাছের চোখের মতো একটু পানি গড়ায় পড়ছে, আল্লাহ পাক ইয়াউমাল কিয়ামতের ময়দানে ওই চোখ দুটো জাহান্নামে দেবে না। মহব্বতে বলেন, দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে ও নবী ও এই সাথিয়ারা এই জমিনে কান্দে আসে গনে, দেখা দাও গো দয়াল নবী একটি বার আমারে, দেখা দাও গো দয়াল নবী একটি বার আমারে, আমার আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে। একটু মহব্বতে চোখের পানি ফেলে ফেলে বলেন, আমার দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে, বলেন আপন বলতে ও নবী ও মদিনাতে আসেন আপনি আমায় পাগল করে, পাবনা জিলায় সাতিয়া থেকে স্মরণ করি মরে, দেখা দাও দয়াল নবী, দেখা দাও দয়াল নবী একটি বার আমারে, গো আপন বলতে কেহ নাই জগতে, বলে না আপন। এ দুনিয়ার মুসলমান, এই মূর্তি পূজারী বালিয়া এত বড় নিকৃষ্ট মহিলা ছিল গো, প্রতিনিয়ত প্রতিমা বানাইতো, নিজেই ছোট ছোট প্রতিমা বানাইতো, এটা মানুষের কাছে পাচার করে দিত। কয় পূজা কর ভগবান বানাইয়া।
কয় তোর আল্লাহরে কোনোদিন দেখিস নাই। এর নুহু পাইছে কি? নুহু কোন ভগবান রে পাইছে? ওই নুহুর আল্লাহ, নুহুর আল্লাহ কানা, নুহুর আল্লাহ চকি দেখে না, তার কোনো আকার নাই, ইঙ্গিত নাই। এরে নুহু কই থেকে পাগলামি করে? আমি নুহুর বিবি হইয়া তোমাদেরকে উৎসাহিত দিই, তোমাদের টাকা লাগলে টাকা দিব, তোমাদেরকে সাপোর্ট দিতে হলে সাপোর্ট দিব, তোমরা এই ভগবানকে পূজা করো, কারণ ওই পূজা ছেড়ে দাও, খোদার পূজা ছেড়ে দাও, নুহুর খোদারে বলে যাও, নুহুর খোদারে বলে যাও। এরে নুহু আলাইহিস সালাম কান্দার ডাক দে বলে, আমার মালিক, ঘরের শত্রু বিভীষণ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আমি কি করব? আল্লাহ কয় নুহুরে কান্দিস না, একখানা কিস্তি।